তো আমার প্রিয় বন্ধুরা চলে, তো আমার সঙ্গে একটু সময় দেওয়ার জন্য চলে এসো প্লিজ। তো আমি একটু ফাঁকা হলাম, তো আপাতত আমি একটু ফাঁকা, তো কাস্টমার আপাতত নাই, তো তাই আমি লাইভে এলাম। প্লিজ বন্ধুরা, তো আমার সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসো। হাই বন্ধুরা, চলে এসো। সবাইকে জানাই আমার চ্যানেল Tapas Official Vlogs থেকে প্রীতি ও শুভেচ্ছা। তো শুভ সকাল, না সরি, শুভ সন্ধ্যা। তো গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা। তো চলে এসো প্লিজ, তো আমার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে এসো। তো বর্তমান আমি একাই আছি, তো পেশেন্ট আপাতত নাই, তো তাই আমি লাইভে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। তো প্লিজ জয়েন হয়ে যান। তো আমার প্রিয় বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যান। তো আমার চ্যানেল Tapas Official Vlogs থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমার ছোট্ট চ্যানেল, তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, দেখবে, তো এটাই কামনা করি। হাই বন্ধুরা, তো দেখতে পারছো আমি এই যে আমার এই যে এটা আমার ওষুধের দোকান, তো এই ওষুধের দোকানে আমি প্র্যাকটিস করি। তো এটা অ্যালোপ্যাথিক ওষুধের দোকান। তো আমি একজন গ্রামীণ চিকিৎসক। তো যদি কারো রোগ সম্বন্ধে বা ওষুধ সম্বন্ধে জানার কিছু জানার থাকে তো প্লিজ কমেন্ট করবে।
হাই বন্ধুরা, বলো কিরকম আছো? গুড নাইট, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো চলে এসো একটু সময় দেওয়ার জন্য, আমার সঙ্গে একটু আড্ডা দাও। তো এই যে আমার ওষুধের দোকান, এটা একটা অ্যালোপ্যাথিক দোকান। হ্যাঁ হ্যাঁ বলো দাদা, কোথা থেকে আমার লাইভটা দেখছেন? হাই, আমি তাপস রায়। তো আমার চ্যানেলটি Tapas Official Vlogs। তো আমি একজন গ্রামীণ চিকিৎসক। তো দেখতে পারছেন এটা আমার নিজস্ব ঔষধের দোকান, এখানে আমি প্র্যাকটিস করি। বলো দাদা। গুড ইভিনিং দাদা, কিরকম আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। হাই। তো আকাশটা প্রচন্ড খারাপ, মেঘলা। তোমাদের ওইদিকে কিরকম আকাশ জানি না, তো আমাদের এইদিকে আকাশটা একটু প্রচন্ড খারাপ করতেছে।
লড়াই হবে, পিটাই হবে।
তো লাইভটা আমি শেষ করলাম। তো লাইভটা আমি শেষ করলাম। তো আমার পেশেন্ট আসে গেছে, তো আমি এখন ঔষধ দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এটাই কামনা করি। তো আমার পাশে থেকো, আমার চ্যানেল Tapas Official Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এটাই, টাটা।